অ্যাম্বুলেন্স পরিষেবা বিষয়ক উদ্বোধনী অনুষ্ঠান বীরভূমের দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর নাগরিক সমিতি একাধিক সামাজিক কাজকর্মে যুক্ত রয়েছে। এবার তাদের কাছে নতুন পালক যুক্ত হলো অ্যাম্বুলেন্স পরিষেবা। দুবরাজপুর নিমাই ওঝা সাংস্কৃতিক মঞ্চে আজ বিশ্ব যোগা দিবসে নাগরিক সমিতির পরিচালনায় অ্যাম্বুলেন্স পরিষেবা উদ্বোধন করলেন অনুষ্ঠানের প্রধান অতিথি তথা দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন দুবরাজপুর নাগরিক সমিতির সম্পাদক ডক্টর শ্যামাপ্রসাদ মিশ্র, নাগরিক সমিতির কোষাধ্যক্ষ কিশোর আগরওয়াল, সমিতির সদস্য অশোক লোসলাকা, রাজু মহারাজ, বিশিষ্ট আইনজীবী প্রশান্ত মাহাতা, মাদ্রিক সংঘের বর্ষিয়ান সদস্য মৃণাল উপাধ্যায় সহ আরও অনেকে। ন্যাশনাল ফার্টিলাইজার নর্থ কলকাতা জনহিত প্রকল্পের সহযোগিতায় এই অত্যাধুনিক অ্যাম্বুলেন্সটি তুলে দেওয়া হয়। এদিন নাগরিক সমিতির সম্পাদক এসপি মিশ্র 3 দশক ধরে নাগরিক সমিতির সামাজিক কর্মের পরিসংখ্যান তুলে ধরেন। বিধায়ক অনুপ কুমার সাহা তার বক্তব্যে বলেন, এই অ্যাম্বুলেন্স পরিষেবা আপামর জনসাধারণের জন্য। চলতি বিধানসভার অধিবেশনে তিনি দুবরাজপুর নিরাময়ে 50 শয্যা বিশিষ্ট নতুন আয়ুষ হাসপাতাল গড়ে তোলার কথা বিধানসভায় তুলে ধরেন। 2022 থেকে 23 অর্থবর্ষে 5 কোটি টাকা অনুমোদন করেছে কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রক। তিনি আরও বলেন, বিশেষভাবে সক্ষম ও বয়স্ক মানুষের পরিষেবা দিতে বদ্ধপরিকর। আজ নাগরিক সমিতির সম্পাদক এসপি মিশ্র জানান, সকলের জন্য এই পরিষেবা বজায় থাকবে। দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা জানান, মানুষের সাহায্যের জন্য এই অ্যাম্বুলেন্সটি তুলে দেওয়া হলো নাগরিক সমিতির হাতে। এমন শুভ উদ্যোগের প্রশংসা করেন অনেকে। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
নাগরিক সমিতি আমাদের লোকাল এমএলএ অনুপ সাহাকে অনেকদিন ধরে আমরা বলেছিলাম যে আমাদের এখানে অ্যাম্বুলেন্স পরিষেবার একটু অসুবিধা আছে, যদি একটা অ্যাম্বুলেন্স দেওয়া যায়। উনি অনেক চেষ্টা করে এই অ্যাম্বুলেন্সটা, যদিও বিধায়ক কোটায় নয়, তো এটা সিএসআর প্রোগ্রামের অ্যাম্বুলেন্স নর্থ ক্যালকাটায় ছিল, ওটা উনি আমাদের পাইয়ে দিয়েছেন বা ডোনেট করেছেন। এটা এখন আমাদের চালানোর দায়িত্ব, সেটা আমরা দেখি কীভাবে চালাই।
এবং গ্রামের মানুষ বা শহরের সবাই পরিষেবা পাবেন এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম ডাক্তার শ্যামাপ্রসাদ মিশ্র, আমি নাগরিক সমিতির সাধারণ সম্পাদক।
ধন্যবাদ। উদ্বোধন হলো।
আজকে বিশ্ব যোগ দিবস। যোগ দিবসে প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তার সাথে দুবরাজপুর নাগরিক সমিতির পরিচালনায় একটা অ্যাম্বুলেন্স আজকে উদ্বোধন হলো।
এই দুবরাজপুর নাগরিক সমিতি বিভিন্ন ধরনের শিক্ষা থেকে সামাজিক বিভিন্ন কাজ করে থাকে এবং তারা আমাকে বারবার করে বলেছিল যে মানুষ যখন অসুস্থ হয় তাদেরকে যোগাযোগ করে, তারা অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে পারে না, কারণ তাদের কাছে কোনো অ্যাম্বুলেন্স ছিল না। যথারীতি আমি কথা দিয়েছিলাম যে তাদের পাশে থাকবো এবং তাদেরকে একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব এবং কিছুদিন আগে সেটার ব্যবস্থা হয়েছিল এবং আজকে তার শুভ উদ্বোধন হয়েছে। দুবরাজপুর শহর, দুবরাজপুর গ্রাম, গ্রামীণ ক্ষেত্র, প্রত্যেকটা মানুষ তার পরিষেবা পাবে। আমরা চাই প্রতিটা মানুষ সুস্থ থাকুক, সুস্থ সুন্দর সমাজ গড়ে উঠুক এবং তার সাথে কখনো মানুষের যখন প্রয়োজন হবে নিশ্চিতভাবে দুবরাজপুর নাগরিক সমিতি এই অ্যাম্বুলেন্সটির পরিচালনায় থাকবে। আমরা তাদের হাতে এই অ্যাম্বুলেন্স তুলে দেব।
বিধায়ক কোটায় এটা হলো?
আমরা ফার্টিলাইজার যে ডিপার্টমেন্ট আছে তার সাথে নর্থ কলকাতা জনহিত সংকল্পের যে সহযোগিতা, তাদের মাধ্যমে আমরা এই অ্যাম্বুলেন্সটা দুবরাজপুর নাগরিক সমিতিকে আমরা তুলে দিলাম।
ধন্যবাদ।